আমি একবার ভিআইপি গেস্ট হিসাবে সৌদি সরকারের মেহমান হিসাবে গেছিলাম।
চরমোনাই পীরের ভাই মুফতি সৈয়দ ফায়জুল করীম কেন সৌদি আরবে ৪০ দিন জেলে বন্দী ছিলেন? এই প্রশ্নের উত্তর পুরোপুরি স্পষ্টভাবে সৌদি বা বাংলাদেশি কর্তৃপক্ষ আনুষ্ঠানিকভাবে জানায়নি। তবে কয়েকটি নির্ভরযোগ্য সূত্রে পাওয়া তথ্য অনুযায়ী নিচের কারণগুলো আলোচিত হচ্ছে। আটকের সম্ভাব্য কারণসমূহ, গোয়েন্দা পর্যায়ের তথ্য। ১. ওয়াজ মাহফিলে দেওয়া বক্তব্য। তিনি মে ২৬, ২০১৫-তে সৌদি আরবের রিয়াদে একটি মাহফিলে ইসলামিক বয়ান দেন। এই বক্তব্যে রাজনৈতিক ইঙ্গিতপূর্ণ বিষয় বা সৌদি নীতিমালার পরিপন্থী কিছু থাকতে পারে বলে ধারণা করা হচ্ছে। সৌদির আইন অনুযায়ী ধর্মীয় অনুষ্ঠানে রাজনীতি, রাষ্ট্রীয় সমালোচনা বা উস্কানিমূলক বক্তব্য নিষিদ্ধ। ২. ভিডিও অডিও পর্যালোচনার পর জিজ্ঞাসাবাদ। মাহফিলের ভিডিও রেকর্ড পর্যালোচনা করে তাকে আটক করে সৌদি পুলিশ। পরে সৌদি সিআইডি গোয়েন্দা সংস্থা তাকে জিজ্ঞাসাবাদ করে। ৩. ভিসা ও অনুমতি সংক্রান্ত জটিলতা। ধর্মীয় বক্তব্য প্রদানের জন্য সৌদি আরবে বিশেষ অনুমতির প্রয়োজন হয়। হয়তো সে অনুমতি না থাকা বা ভিসা বিধি লঙ্ঘনের অভিযোগও থাকতে পারে। কোনো অভিযোগ আনা হয়েছিল কিনা? এখন পর্যন্ত সরকারি কোনো অভিযোগ আনা হয়েছে বলে জানা যায়নি। এটি একটি প্রিএমটিভ ডিটেনশন, পূর্ব সতর্কতামূলক আটক হিসেবে দেখা হচ্ছে, যেখানে পরিস্থিতি বিশ্লেষণ করে তাকে মুক্তি দেওয়া হয়। মুক্তির কারণ ও শর্ত। বক্তব্যে কোনো রাষ্ট্রবিরোধী বিষয় না পাওয়ায় তাকে জুলাই ৭, ২০১৫-তে মুক্তি দেওয়া হয়। তাকে ভবিষ্যতে এমন বক্তব্য না দেওয়ার জন্য আনঅফিসিয়াল সতর্কবার্তা দেওয়া হতে পারে। এই ঘটনাকে অনেকেই শুধু ধর্মীয় জটিলতা হিসেবে দেখেননি। বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতি, বিশেষ করে ইসলামী রাজনৈতিক দলগুলোর আন্তর্জাতিক সম্পর্ক এবং বক্তব্য কিভাবে নজরে পড়ে, তাও ছিল আলোচনার কেন্দ্রবিন্দু। চরমোনাই পীরের পরিবার ও ইসলামী আন্দোলন বাংলাদেশে বরাবরই কিছুটা রাষ্ট্র সমালোচনামূলক এবং ইসলামী ভাবনায় সক্রিয়, যা কখনো কখনো আন্তর্জাতিক পরিপ্রেক্ষিতে সমস্যা সৃষ্টি করতে পারে। ৪০ দিনের এই বন্দিত্ব শুধু একটি ব্যক্তির আটকের কাহিনী নয়, এ এক নিঃশব্দ যুদ্ধ, মত প্রকাশের অধিকার বনাম আন্তর্জাতিক আইন ও ভিন্ন সংস্কৃতির দ্বন্দ্ব। এই গল্প আমাদের মনে করিয়ে দেয়, কোনো বক্তব্য কখন, কোথায়, কাদের সামনে বলা হচ্ছে, তার মূল্য কতটা ভয়াবহ হতে পারে। আপনি দেখছেন পলিটিকা বাংলা, রাজনীতি, ইতিহাস এবং সত্যের অনুসন্ধানে আমরা আছি আপনাদের পাশে। সাবস্ক্রাইব করুন আর যুক্ত থাকুন বাংলাদেশের গভীর রাজনৈতিক বাস্তবতার সঙ্গে।